বদমাইশি করবে না।
Tata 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 কর Mia, tata, bye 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 bye.
tata সাবধানে থাকবি।
তো hello everyone, welcome back to my channel. তো তোমরা দেখতেই পেলে রাহিকা আর মিওকে টাটা করে আমরা তিনজনে কিন্তু বেরিয়ে পড়েছি। প্রায় এক মাস পর আমরা আবার তিনজনে বেরিয়ে পড়েছি। এর আগে একবার দেখা হয়েছিল, কিন্তু সেটা কিছুক্ষণের জন্য, সেটা লোকনাথ বাবার পুজোতে। চলো এখন উঠে যাবো হচ্ছে আমরা টোটোতে। টোটোতে আমরা উঠেই পড়েছি। আর এই দেখো রাস্তায় কত বড় বড় গর্ত, আর এই গর্তগুলো এতটাই খতরনাক, গাড়ির চাকা যদি একবার ডিসব্যালেন্স হয় তাহলে গাড়ি পুরো উল্টে যেতে পারে। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। তাও একবার বলে রাখি, আমরা যাচ্ছি জীবনে প্রথমবার মাহেশের রথ দেখতে শ্রীরামপুর। তো সেই কারণেই টোটো করে চলে যাচ্ছি এখন আমরা কোন্নগরে। আর কোন্নগর স্টেশন যেতে যেইটুখানি রাস্তা খারাপ ছিল, তারপরে কিন্তু জোড়াপুকুরের পর থেকে রাস্তাটা মোটামুটি ভালোই ছিল।
ছিল
সেই জন্য গাড়ি কাকু আমাদের জোরে চালিয়ে একদম স্টেশনে ঠিক টাইমে নিয়ে এসেছে, আর আমরা ট্রেনটাও পেয়ে গিয়েছি। আর আজকে যেহেতু রথ, তো সেই জন্য অনেকেই আজকে শ্রীরামপুরে নামবে, তো সেই জন্য আজকে ট্রেনটা মোটামুটি ভিড়ই ছিল, খুব একটা চাপাচাপি হয়নি।
আর
আমরা যেহেতু লেডিসে উঠেছি, তো সেই কারণে ভিড়টা অত বুঝতে পারিনি। তো যাই হোক, চলে এসেছি এখন আমরা শ্রীরামপুরে।
আর আজ
আজকে আমরা শুধু তিনজন না, আমাদের সাথে যাবে হচ্ছে মেঘাও। আর মেঘার যেহেতু শ্রীরামপুরেই বাড়ি, তো সেই জন্য মেঘা এখান থেকে আমাদের সাথে মিট করবে। আর তার আগে আমি চলে গিয়েছিলাম একটা ছাতার দোকানে।
অনেক
অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, আর যেহেতু আজকে শ্রীরামপুরে চলে এসেছি, তো সেই জন্য ছাতাটা এখান থেকেই কিনে নিলাম। তো যাই হোক, মেঘার সাথে হয়ে গিয়েছে আমাদের দেখা। তো এখন আমরা সোজা এখান থেকে চলে যাব হচ্ছে মাহেশের রথের কাছে। তো বেশি দূর আর আমরা এগোইনি, সামনেই যে টোটো স্ট্যান্ডটা রয়েছে ওখান থেকে আমরা উঠে পড়েছি টোটোতে। আর টোটোটা যেহেতু আমাদের মার্কেটের ভেতর থেকে নিয়ে যাচ্ছিল, তো সব জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো অনেক দিন বাদে, প্রায় বছর হতে চললো, শ্রীরামপুর এই মার্কেটে প্রায় আসাই হয় না আর। আগে একটা সময় ছিল যখন বহুবার এই মার্কেটে এসেছি। স্কুল থেকে যখন কলেজে উঠলাম তখন তো প্রায় প্রত্যেক সপ্তাহতেই আসা হতো। বন্ধুদের সাথে চলে আসতাম, আড্ডা মারতাম, কিছু কেনাকাটা করতাম। আর সব থেকে বড় কথা, স্কুল আর কলেজে পড়তাম বলে আমরা টিকিটই কাটতাম না। কোন্নগর থেকে হাওড়া বা কখনো কোন্নগর থেকে ব্যান্ডেল দিয়ে চলে যেতাম। কিন্তু এদিকে কিন্তু আমাদের কোনো মান্থলি করা ছিল না, কারণ আমাদের কারোরই বাড়ি ট্রেনের যাতায়াতের পথে ছিল না। আর এখন যত বড় হচ্ছি, এখন তো টিকিট না কেটে ট্রেনে ওঠার কথা মাথাতেও আসবে না। যাই হোক, একদিকে কিন্তু ভালোই করেছিলাম। এখন যখন ওই 5-7 বছরের আগেকার কথা মনে পড়ে যে এরকম এরকম করতাম, তখন কিন্তু বেশ মজাই লাগে। তো কথা বলতে বলতে চলে এলাম কিন্তু আমরা জগন্নাথের মাসির বাড়িতে। তো এটা নাকি জগন্নাথের মাসির বাড়ি। আমি এখানে যদিও কিছুই চিনি না, কিন্তু মেঘা যেহেতু এখানে থাকে, তো মেঘাই বললো যে এটা জগন্নাথের মাসির বাড়ি। মাসির বাড়ির ভেতরেও কিন্তু অনেক মেলা বসেছে। তো এই দেখো আমরা একই ফ্রেমে চারজনে চলে এসেছি। এই যে রিয়াকশনটা আমাদের দেখতে পেলে, এটা হচ্ছে রথ দেখে আমাদের প্রথম রিয়াকশন।
চৈতন্য চৈতন্য মহাপ্রভু।
আর এই দেখো এই কাকুটার কাছে কত সুন্দর কাচের জিনিসপত্র। সামনেই যেহেতু মেলা বসেছে, তো সেখানেই নিয়ে যাচ্ছেন উনি। আর এদিকে আজকে আমার রাস্তা বেরোনোর পর থেকে প্রচুর জল তেষ্টা পাচ্ছিল, তো 500-র একটা জলের বোতল আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম, সেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো এখানে দেখলাম যে এনারা জল দিচ্ছেন, তো সেই জন্য আবার এসে দু গ্লাস জল নিয়ে ঢকঢক করে খেয়ে নিলাম। তো এই যে ফাইনালি মাহেশের রথ তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু জুম করে তোলা, আমরা এখনো যথেষ্ট দূরে রয়েছি, এখনো আমাদের অনেকটা সামনে এগোনো বাকি।
আর আর এক
আর যেহেতু আমাদের তিনজনেরই প্রথমবার রথ দেখা, তো সেই জন্য প্রথমবার রথ দেখেই চোখে মুখে আমাদের সেই হাসি আনন্দ ফুটে উঠেছে।
আর
আর এই রথটাকে কিন্তু আমি এর আগে বহুবার দেখেছি, কিন্তু সেটা রাস্তায় দাঁড় করানো ছিল। আর আজকের দিনে এত যে সুন্দর করে রাস্তায় নিয়ে বের করা হয় জগন্নাথ মহাপ্রভুকে সঙ্গে নিয়ে, তো সেটাই প্রথমবার দেখলাম।
ছিল
তো এর আগে আমি জুম করে দেখিয়েছিলাম, কিন্তু আসলে আমরা কিন্তু এতটাই দূরত্বে রয়েছি, এখনো বহু পথ যাওয়া বাকি।
এখনো
আর এদিকে দেখো একটা ড্রোন দেখতে পেয়েছি, তো এই ড্রোনটাই কিন্তু পুরো এরিয়াটাকে কভার করছে। আর এই ড্রোন ক্যামেরার ওপরটা দিয়ে দেখতে কিন্তু অসাধারণ লাগে।
আর
আর আমরাও একটু দেখার চেষ্টা করছিলাম যে ক্যামেরাটা আমাদের দিকে তাকাই, কিন্তু দেখলাম না, আমাদের একটুও পাত্তা দিল না, তো সামনের দিকেই এগিয়ে গেল।
কিনা তো যাই
যাই হোক দেখো অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম, তো আমি ভাবলাম জুম করে একটু রথটাকে দেখার চেষ্টা করি, কিন্তু জুম করাতেই রথ দেখার চেয়ে মানুষের মুখ বেশি চলে এসেছিল।
কিন্তু
তো যাই হোক ফাইনালি আমি জগন্নাথ দেবকে দেখতে পেয়েছি এতটা দূর থেকে।
তো
দেখে মনে হচ্ছিল যে একদম আসাটা এখানে একদম সার্থক হয়ে গেল।
তো
আসার আগে কিন্তু অনেক কিছু আকাশ পাতাল ভাবছিলাম যে আদৌ সেখানে পৌঁছাতে পারবো কিনা বা এত ভিড়ে রথটাকেই দেখতে পারবো কিনা, কিন্তু ফাইনালি সব ইচ্ছাই আমাদের পূরণ হয়েছে।
কিন্তু
আর এখানে সত্যি যদি আজকে না আসতাম খুব মিস করতাম। এদিকে ঘটেছে আর এক কাণ্ড, এই যে আমরা দড়িটাকে ধরে রয়েছি, কিন্তু আদেও রথের দড়ি নয়, এটা দিয়ে একটা ব্যারিকেড করেছে যাতে প্রচুর মানুষ ভেতরে না ঢুকে যেতে পারে।
এটা এটা
এদিকে আমরা এই দড়িটাকে ধরেছিলাম বলে লোকে ভাবছে এটাই রথের দড়ি, তো সবাই হুড়মুড় করে এসে এখানেই চলে আসছিল।
পারে
তো রথটা যখন একদম কাছাকাছি চলে এসেছিল তখন যেন একদম চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছিলাম। তখন তো একটা মুহূর্তে মনে হচ্ছিল যে একদম যেন এবার আর বেরাতেই পারবো না, তখন মানে একটা সাংঘাতিক ভিড়ের মধ্যে পড়ে গিয়েছিলাম।
তখন
আর তার মধ্যে আমি আর সৌমিতা কিন্তু দুজনেই খালি পায়ে, কারণ আমরা ভেবেছিলাম রথ টানবো, সেটা জুতো পরে একদমই না, তাই জন্য আমরা খালি পায়ে দাঁড়িয়ে রয়েছি রথের দড়ি টানবো বলে, কিন্তু এতটা ভিড়ে তো সেটা সম্ভবই না। কিন্তু ওই যে জগতের নাথ যিনি জগন্নাথ, উনি তো বসে বসে দেখছেন যে আমরা এত কষ্ট করে এখানে দাঁড়িয়ে রয়েছি, উনি আমাদের সব বন্দোবস্ত করে দিয়েছেন।
তাই
পুলিশ পাহারার মধ্যে থেকেও রথ যখন একদম সামনে চলে এসেছিল তখন এক দাদার মাধ্যমে জগন্নাথ আমাদের তার রথ স্পর্শ এবং সেই রথে মাথা ঠেকিয়ে প্রণাম করতে পেরেছিল। এই সেই দাদাটা যার সাহায্যে আমরা জগন্নাথ দেবের রথ আর জগন্নাথ দেবকে প্রণাম করতে পেরেছি। এই দাদাটা যদি না থাকতো এটা সম্ভব হতো না। এত ভিড়েও এত পুলিশ থাকা সত্ত্বেও আমরা এটা পেরেছিলাম।
আমরা দুজনে এসেছিলাম জুতোটাকে খুলে রথ টানার জন্য। তো ভগবান সহায় থাকলে সবই হয়, তাই না বল?
রথ আমরা টানতে পেরেছি, রথে মাথা ঠেকিয়ে প্রণাম করতে পেরেছি।
মাথা ঠেকিয়ে, হ্যাঁ প্রণাম করতে পেরেছি। তো এখন এসেছি এই যে এই জায়গাটা করে আমরা জুতোটা কোথায় লুকিয়েছিলাম একবার দেখাই। দেখো এর তলাটাই আমরা জুতোটাকে রেখেছিলাম। চলো বৌদি ভাইরা আর মেঘা ওখানে দাঁড়িয়ে আছে। জয় জগন্নাথ।
তো রথ তো চলে গেল আর আমরাও চলে এলাম এখানে মেলাতে। তো মেলাতে আজকে আমরা কি কি করলাম সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে অন্য একটা ব্লগে। তো টাটা সবাইকে।